ঈদের আগের দিন কি কি করলাম তাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদ মোবারক সবাইকে। ঈদের আগের দিন সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে উঠলাম, আর উঠে দেখতেছি রান্নাঘরে রান্না করছে আমার শাশুড়ি আর আমার যা মিলে। তো সব রান্না বান্না প্রায় শেষের দিকে আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে রান্নাঘরে গিয়ে দেখি শাশুড়ির মাংস রান্না করছে আর আমার যা কি কি রান্না করছে। এই তো দেখতে পাচ্ছেন, মাছ বোনা করলো, ভা মাছ ভাজি করলো, আলু ভাজি করলো, তারপর আগের দিন তো শুটকির বড়া করে রেখেছিল সেটাও ছিল, তারপর কাঁঠালের পিঠাও ছিল। আর আমি হচ্ছে পান্তা ভাত তার শুটকির বোনা দিয়ে খুব পছন্দ করি, এর জন্য আগে থেকেই বলে রেখেছিলাম পান্তা ভাত করার জন্য। তো নাস্তা টাস্তা খাওয়ার পরে হচ্ছে আমার যা ঈদের আগের দিন ঈদের প্রিপারেশন নিচ্ছে, যাতে করে ঈদের দিন সকালবেলা আমাদের মানে কষ্টটা না হয় রান্না বান্না করতে। এই কারণে হচ্ছে নারিকেল কুড়িয়ে নিচ্ছে। আর আমার শ্বশুর হচ্ছে দা বটি ছুরি এগুলো দাঁড় দিয়ে নিচ্ছিল, যাতে করে কুরবানির মাংস কাটতে সুবিধা হয়। আর এটা মানে প্রত্যেক ঘরে ঘরেই যারা কুরবানি করে তারা হচ্ছে ঈদের আগের দিন দা বটি ছুরি এগুলো হচ্ছে দাঁড় করে নেয়। তো এই তো দাঁড় করার পর হচ্ছে আমার চা দই বানাবে। কুরবানির মাংস খেয়ে আসলে দইটা খেলে ভালো লাগে। আর আমরা সবসময় ঘরে মিষ্টি দইটা বানিয়ে রাখি, বাচ্চা কাচ্চারাও খুব পছন্দ করে এই মিষ্টি দইটা খেতে, তাই আমরা বেশি করে হচ্ছে এই দইটা বানাই। তো এই তো হচ্ছে প্লাস্টিকের মিষ্টি দইয়ের হাঁড়িগুলা বাটিগুলার মধ্যে হচ্ছে আমরা দই ঢেলে নিচ্ছি।
আমি মাদার
দইগুলা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা চলে আসলাম আম গাছের আম পাড়তে। যেহেতু আকাশটা খুব মেঘলা ছিল আর আমাদের জন্য এই আমগুলো রেখেছে, আমরা যেন এসে খেতে পারি। তো জ্বর আসলে দেখা যায় যে জ্বরে আম কুড়ানো হয় না আর মানুষ সব নিয়ে যায়, এজন্য হচ্ছে জ্বর আসার আগেই আমরা আম পেড়ে নিচ্ছি। আর এই তো আমি হচ্ছে আম পাড়ছি, যেহেতু আমি একটু লম্বা বেশি বাসার মধ্যে, তা আমাকে দিয়ে হচ্ছে আম পাড়ানো হচ্ছে। তা আমার যাকে বললাম একটু ভিডিও করতে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।
তো এই তো গাছ থেকে হচ্ছে হাতে আম পাড়ার মজাই আলাদা। এই তো এই ক্যারেটে হচ্ছে সবগুলো আম পেড়ে রেখে দিচ্ছি। এই তো সবগুলো আম হচ্ছে আমরা পেরে হচ্ছে এই ক্যারেটের মধ্যে রেখে দিয়েছি। এখন হচ্ছে বাসায় নিয়ে যাব। আর বাসায় গিয়ে হচ্ছে আমগুলো রাখতে রাখতে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল, আমরা বৃষ্টিতে একটু হলেই ভিজে যেতাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যায় হচ্ছে সায়ান মেহেদি দিচ্ছিল আর একটু ভিডিও করছিলাম। মেহেদি দিতে খুব পছন্দ করে, আর ঈদ হলে তো মেহেদি ছাড়া হবেই না তাদের দুই ভাইয়ের। তো ওদের চাচি হচ্ছে ওদেরকে মেহেদি পরিয়ে দিচ্ছে আর আমি একটু ভিডিও করলাম। ওরা হচ্ছে মোবাইলে ঈদের গান শুনছিল আর হচ্ছে মেহেদি পরছিল। দুই ভাইয়ের মেহেদি পরা শেষে হচ্ছে তারা বাজি ফুটাতে গেল ছাদে।
মোবাইলে লাইট বন্ধ করে
আর এই তো বাজি ফুটানোর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগে।
এদিকে আয়, এদিকে। গেল ওই শেষ, এলা শেষ। আব্বা কি করে? হ্যাঁ, এটা বয় কাটে কথা অনেকক্ষণ হইলো, চলে। ঘুরা ঘুরা ঘুরা। হ্যাঁ, এই তো শেষ। এলা এলা বাবাকে দিল, এলা বাবাকে দিল। আর গেছেন কেমন?
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।